কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা পেরিয়ে যেতে যেতে। বাপ আমার, আমার মালিক, আমার একটা হিল্লে করে দাও বাপ, কিছু টাকা কড়ি পাইয়ে দাও আমাকে বারাসাত কি বসিরহাটে। একটা বাড়ি খাড়া করে দাও আমার, পেল্লায় একটা পুরস্কার না হয় জুটিয়ে দাও আমাকে। মোটর গাড়িতে ঠিক কীরকমভাবে বসতে হয় শিখে নেব আমি। এই জামা গেঞ্জি কাচতে আর ভালো লাগে না, এক কাপ চায়ের জন্য ঘুরতে আর ভালো লাগে না। জীবনটা কি নষ্ট করলাম, ফুঁকে দিলাম নাকি জীবনটাকে। বিরক্তিকরভাবে আমি ভদ্রলোক হয়ে যাচ্ছি। আমার একটা হিল্লে করে দাও বাপ। দুই, কিছুটা পেট ফোলা অ্যাস্ট্রের মতো আমি হাজির। সাতরঙা দিনগুলো উধাও হয়েছে। এই সব গানে কি ভরসা করেই না আমি ছিলাম। বিড়বিড় করো না, আমি বলি নিজেকে, বলি ন্যাকামি করো না, এসো বাঁচো। কোন সকাল থেকে আজ বমি উঠছে, ঝিমিয়ে পড়ার কোনো মরশুম এলো কি? কোনো গান এলো কি লাফিয়ে ওঠার? রাস্তায় দাঁড়িয়ে পড়া এক মানুষ আমি। সুমন্ত সারা পৃথিবীটাই কবিতা দিয়ে তৈরি। আমাদের কমল কুমার মজুমদারও মস্ত এক কবিতা। তিন, রাস্তায় যেখানেই খই সেখানেই খুচরো পয়সা। কোথায় জন্ম নিচ্ছে দৃশ্য, জন্ম নিচ্ছে বাক্য আর ধ্বনি। নজর রাখছিলাম আমি। কেমন আছো, অথবা দেখি কেমন বলতে পারো, কচির সব প্রশ্ন ফিটফাট ঘুরে বেড়াচ্ছিল শহরে। স্তব্ধতা ছাড়া আমার কোনো ধন দৌলতই নেই। আজ যখন চিতার মতো একটা বিড়ালকে তাড়া করছিল একটা শালিক, তীক্ষ্ণ একটা স্বর যা ভাঙা কান্নাময় ধাক্কা মারছিল আমাকে। চার, কে না ছুটছে টাকার জন্য, আর এটাই বোধহয় স্বাভাবিক। যা কিছু যত কিছু সব কিছু সকলেই কিনে আনছে ঘরে। শুধু সকাল আর দুপুর, শুধু বিকেল আর সন্ধ্যাবেলা, এই ঘুপচি ঘরে কোন কথাটা জানতে চাইছো তুমি? কোন গানটা গাইতে চাইছো একা? পাঁচ, সোনা একটু সাবধানে থেকো, রাস্তাঘাটগুলো একটু দেখে শুনে পেরিও। সই নিয়ে ব্যাংকে অযথা টেনশন করো না। ছুটির দিনের সকাল কিভাবে কাটাবে তোমাকে তা কুড়ি বছরের মধ্যেই জেনে নিতে হবে। ওই দেখো নতুন নতুন সব পাখি, ওই দেখো নীল ওই আকাশ, আশাবাদের মতো আমাদের ছাদের মাথায় ঝুঁকে আছে।
ছয়, এখন তিনটে বেজে গেছে আর নরম হয়ে আসছে রোদ্দুর। এবার গ্রীষ্মকালে আমার ভোগান্তি আছে, আর রঙিন একটা ছাতা কিনে দিতে হবে আমার মেয়েকে। তুমি যেখান থেকেই আসো গর্ভের ভেতর দিয়ে আসতে হবে তোমাকে। অন্ধকারের ফুল তুমি, তুমি আলোর স্যাঙাত, আপনজন। সাত, এই রকম বলা হয়ে থাকে, পরের জন্য কাজ করো, ফুলের মতো হও, পরের জন্য উৎসর্গ করো জীবন, এইরকম আরও কত কী। কথা হচ্ছে এই, জীবনের সুগন্ধগুলো আমরা ছেঁটে দিই, আমরা ভান করি যে আমরা অপরের জন্য জন্মেছি, আর অনুভূতিহীন এমন একটা স্রোতে আমরা গা ভাসাই। আর এমন সব কথা আমরা ছুড়ে দিই চারপাশে, চারপাশ কাঁটাতারে ভরে ওঠে, চারপাশ রক্তে ভেসে যায়। আট, ভাইরে, নিজের ঢাক নিজে পেটাও। বাবু এসেছেন সব ঘুরে ফিরে দেখতে। বলো যে আমাদের কবিতার ধারা এখনও সেই রকম। নতুন কিছু দেখলেই আমরা আজও আঁতকে উঠি, ক্ষিপ্ত হয়ে উঠি আর অ্যারিস্টটলের পাতা উল্টাই। ভালোই আছি আমি, গলাবাজিটা আমার কাজ নয়। তবে রাম হোক কি লক্ষ্মণই হোক, অশ্বমেধের ঘোড়া ছুটিয়ে দিলে আমি ধরবই। শুনলেন ভাস্কর চক্রবর্তীর কবিতা পেরিয়ে যেতে যেতে। কবিতা পাঠ কণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।